তোমার কপালে দিয়ে এলো, বিয়া করতার না, তোমার কপালে দিয়ে এলো, বিয়া করতার যারা বিয়া করতার ওই তোমার কপালে দিয়ে এলো, বিয়া করতার না।
হরে কৃষ্ণ। যে যেখানে বসে আছেন বাধারে আসনে হাতটা দিয়ে বসুন তো। হ্যাঁ হ্যাঁ, হাত দিন, বাধারে আসনে হাত দিন, বলুন। এখানে রাখেন। হ্যাঁ, সব আসনে হাত দিন,
উপাস থেকে আইছে, উপাস থাকছে খাইয়াইছে। আমি কইলাম একটু রোজা খাইলে
বা হাত দিন, বলুন। কমলাসনায় নমঃ, কমলাসনায় নমঃ, কমলাসনায় নমঃ। হৃদয় মন্দিরে হাত দিন, হৃদয়ে হাত তুলুন, হৃদয় হাত দিন, বলুন। আত্মা নম ভাই নমঃ, আত্মা নম ভাই নমঃ, আত্মা নম ভাই নমঃ। হাত দিয়েছেন? এইবার সবাই জল নিন, জল, হৃদয় মন্দিরের জল নিন, চোখের জল নিন, মনের জল নিন। এটা নিয়ে হলো গঙ্গে চ যমুনা চৈব সরস্বতী গোদাবরী নর্মদা তাপ্তি কাবেরী জলস্মিন শূন্যধ্যে কুরং গঙ্গে গঙ্গে গঙ্গে। একটা তুলসী পাতা নিন, তুলসীর পাতা সবাই এইভাবে ধরুন, মনে করুন পাতা নিয়েছেন, বলে এইভাবে ধরুন। হ্যাঁ বলুন। তুলসী দর্শনে পূর্ণং স্পর্শনে পাপনাশনং, তুলসী দর্শনে পূর্ণং স্পর্শনে পাপনাশনং। তুলসীর দিকে তাকিয়ে মাথায় দিন। হ্যাঁ, মাথায় দিয়েছেন। এইবার ফুল হাতে নিন, ফুল হাতে নিয়েছেন? বলুন, বলুন, হাতে নিয়েছেন? নম বিবস্বতে ব্রাহ্মণ্য ভাসতে বিষ্ণুর তেজসে জগত সবিত্রে সুচয়ে এই সূর্য সহস্রাংশ অনুকম্পয়া মাং নৃত্যং গৃহনর্ঘং দিবাকরং। ওম নমো ভগবতে ভানুদেবতায় নমঃ, ওম নমো ভগবতে ভানুদেবতায় নমঃ, ওম নমো ভগবতে ভানুদেবতায় নমঃ। ফুলগুলি সামনে দিন, দিয়ে পূর্ব দিক ফিরে হাত জোর করুন। হ্যাঁ, আর যারা দূরে আছেন ফুলটাকে কাছে রাখুন। বলুন ওম জবা কুসুম শঙ্কর্ষণ কাশ্যপিয়ান মহাদ্রুতি দন্তরে পাপগ্না প্রণতস্মি দিবাকর। ওম নমো ভগবতে ভানুদেবতায় নমঃ। সবাই মাথায় কাপড় দিয়ে ভানুদেবতার কাছে যে মানত রাখবেন রাখুন তাড়াতাড়ি। যারা দীক্ষা নিয়েছেন দীক্ষা মন্ত্র জপ করুন, আর যারা নেননি তারা আমার সঙ্গে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যারা দীক্ষা নিয়েছেন মন্ত্র জপ করুন।